Moments later.
আসসালামু আলাইকুম। আজকে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, মানে আমার ভাবির আব্বু আসবে। তো এর জন্য আমরা প্রিপারেশন নিতেছিলাম। এখানে আমি দুধ জাল দিতেছিলাম, এখানে আমার পুডিংটাও তৈরি হয়ে গেছে। ফিনিটাও কিন্তু আমি রান্না করেছি।
কামার ছেড়ি কাজ করে।
তো এখানে আমাদের ফার্স্ট মেহমান হলো আমার ভাবির মামা। তো এখানে আমি আমাকে একটু দেখাইতেছিলাম। নিচে আমার ভাবির বাব্বু আম্মুরা এসে পড়ছে,
আমার গায়ে গেট।
আমার অনুভূতিটা অনেক ভালো, কারণ এই প্রথমবার আমি বাইরে থেকে এগারো বছর পরে এসে শ্বশুর বাড়িতে আল্লাহ, আর আমি আব্বুরে দেখতে গেছি, বারবার শ্বশুর বাড়িতে আসছিল।
ই জি জি, কত বড় মিছা কথা।
যা অবশ্যই ভালো লাগতেছে, এতদিন পর আব্বুরে দেখতে পারবো।
আহা,
কত সুন্দর চাপা আমাকে রাখতাই আজকে কি রে ভাই।
কলিং বেল দিল কে?
আমার ভাবির মামিরা আসছে, তো তো সবাই এখন এখানে কথা বলতেছিল। আমি এখানে একটু ভিডিও করতেছিলাম সবাইকে। এখন আমার ভাবির আব্বু আসবে, তো এই খুশিতে সবাই হাসতেছে, কারণ প্রথমবার তার মেয়ে শ্বশুর বাড়িতে আসবে। তো এখানে ফার্স্টে আমার বিয়াইন এসে পড়েছে তার বাচ্চাকে নিয়ে। এখন আঙ্কেল এসে পড়েছে, এখন আঙ্কেল ঘরে ঢুকবে। সবার মুখে অনেক হাসি। আমি আর আমার ভাবি তো ভিডিও নিয়ে।
ভালো আছেন?
আল্লাহ রে, এটা কি? ও
ও বাবা, ইয়ো ইয়ো হানি সিং।
এটা খুলে, এটা খুলে, এটা খুলে, কষ্ট হয় এত।
না কষ্ট হয় না তো, কষ্ট হয়।
ও
মাইয়ের বাসায়, মাইয়ের শ্বশুর বাড়ির বাসায় যে অবস্থা ভাই, মানে মাথা নষ্ট হয়ে গেল। এত রান্না করছে, আমার তো মনে হয় দুদিন লাগছে তৈরি করতে। কথা বলছো, মানে কেউ দাওয়া দিলে যাওয়া মানে কষ্ট এখন, যাওয়া যাব না, বুঝছো? এটা মাইয়ের কষ্ট হইব, আমার বিয়ের কষ্ট হইব, এত দরকার নেই। বিয়ের কত কষ্ট সামনে দেখা কত করছে। হ্যাঁ, এটা করছিল হাঁসের মাংস, এটা গরুর মাংস, এটা খাসির মাংস, এটা হলো রোস্ট করছে, এটা কোয়েলে কোয়েল পাখি, হ্যাঁ কোয়েল পাখি করছে, চিংড়ি করছে, ডিম করছে, ইলিশ মাছ করছে, আবার এখান দিয়ে টিকা হচ্ছে, টিকা করছে, প্লাস এটি ভর্তা করছে। কয় পদ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পদ ভর্তা করছে। চিন্তা করছেন এটা খামো কিনা আমি?
তারপরে আমরা উনো খেলতেছিলাম সবাই মিলে। তো আমি একটু ভিডিও করতে নিতেছিলাম। আমার ভাবিও সেম আমার মতো, সবসময় দুজনে আমরা ক্যামেরা নিয়ে ভিডিও করি। তো এখানে খেলা নিয়ে অনেক মজা হইতেছিল, আমিও খেলতেছিলাম।
শান্ত নিজে খেলা জানেন না।
আবার বলো ভাইয়া,
শান্ত বাস আই দাও, মাইনুর কাটলেছে, তুমি ডেল দাও।
মাইনো তুমি এই কাজটা আমার আমার ভালো নেই পেরা গেছে গেল।
আই নুন দে।
মাহিনুর।
প্রথমে উঠলে তো লাগে আর আর উঠে ঠিক আছে না, এবার না সাক্কা দিয়া গেছে, জড়ায় করছে, সারায় করতেছে। তুই কি করছ?
কি কর? জোরে কর, জোরে কর, জোরে কর।
কি কর? কি কর? কি কইছে?
কি করলি কর? আমি বুঝলাম না।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। Bye bye.